কতটা ভালোবাসি জানি না, তবে মন খারাপ হলে সবার আগে তোমাকেই খুঁজি। মুখের উপর জবাব দিতে আমিও পারি, কিন্তু আমার মন বলে থাক, ওর খুব কষ্ট লাগবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Myself Sathi Sikdar and welcome to my another video. বিশ্বের যে যে প্রান্তে বসে আজকে আমার এই ভিডিওটা দেখছেন না কেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। এই তো বরাবরের মতো নতুন আরও একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়ে গিয়েছি। তো আজকের ভিডিওটা থাকছে বাজার করার ভিডিও। নূরের বাবা বিদেশ থেকে চলে এসেছেন, তো সে এখন বাজারে গিয়েছিল। তো বাজার থেকে কি কি নিয়ে এসেছে, আর সামনে তো কুরবানির ঈদ, তো সব কিছু মিলিয়ে থাকছে আজকে আমার এই ভিডিওটা। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। এই তো নূরের বাবা বাজার থেকে আম নিয়ে এসেছিলেন, লিচু নিয়ে এসেছে, তো আরও অনেক ফল নিয়ে এসেছে। যেহেতু আমি অসুস্থ, নূর অসুস্থ, তো কি আর করা। মাঝখানে আমি খুবই অসুস্থ হয়ে গিয়েছিলাম নূরের বাবা ইন্ডিয়াতে থাকা অবস্থায়। তো এখন আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি আপনাদের সবার দোয়া এবং ভালোবাসায়। তো এই তো আমাদের সব বাজার এখন আস্তে আস্তে গুছিয়ে নিচ্ছি, যেহেতু কোরবানির ঈদ খুবই কাছে। যেহেতু আমরা এবার ভেবেছিলাম কোরবানি দিব, তো কোনো এক কারণবশত কোরবানিটা দিতে পারছি না, হয়তোবা কোনো এক সময় আমরা কোরবানি দিব। তো বাজার থেকে যে বাজারগুলো নিয়ে আসা হয়েছে সেগুলো গুছাচ্ছি আর আপনাদের সাথে সেগুলোই শেয়ার করছি। তো বাসা বাসায় কোনো বাজারই ছিল না, একেবারে ফ্রিজ খালি হয়ে গিয়েছিল শুধু মাছ মাংস ছাড়া। তো নূরের বাবা কাঁচা বাজার নিয়ে এসেছে, তো সেগুলো আপনার সাথে শেয়ার করছি। এই তো নূরের বাবা কলমি শাক নিয়ে এসেছিলেন, চিনি নিয়ে এসেছে, কোক নিয়ে এসেছে, একটা নারকেল নিয়ে এসেছে, হুইলের গুঁড়া শেষ হয়ে গেছিলো সেটা নিয়ে আসছে, আর রাঁধুনি গরুর মাংসের মশলা নিয়ে এসেছে, কাঁচামরিচ শেষ হয়ে গিয়েছিলো সেটা নিয়ে এসেছে, ধনিয়া পাতা নিয়ে এসেছে, গাজর নিয়ে এসেছে। তো সব কিছুই নিয়ে এসেছে। যেহেতু সামনে কোরবানির ঈদ, কোরবানি না দিলেও যেহেতু বাচ্চারা বাসায় আছে, রান্না বান্নার অ্যারেঞ্জমেন্ট তো করতেই হয়, তো তার জন্যই এই ছোটোখাটো বাজারগুলো করে নেওয়া। তো এই যে এখন শসা নিয়ে এসেছে আরও, সেগুলোই সব কিছু এখন গুছিয়ে নিচ্ছি। আর যেহেতু সামনে কোরবানির ঈদ, সব কিছু গোছানো থাকলে কাজ করতেও সুবিধা হয়। তো এই তো করলা নিয়ে আসা হয়েছে আর পেঁপে নিয়ে এসেছে, তার সাথে বেগুন নিয়ে এসেছে। তো কাঁচা বাজার বলতে এগুলোই ছিল কাঁচা বাজার। তার আগে নূরের বাবা আরও কিছু বাজার এনেছিল, সেগুলো আসলে ভিডিও করা হয়নি। তো যাই হোক, মোটামুটি মাশাল্লাহ বাজার করা শেষ, গোছানো শেষ। তো আমাদের এই বাজারগুলো আপনাদের কেমন লেগেছে সেটা আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন।
আর আগামীকাল তো ঈদ, তো সবাইকে কিন্তু ঈদ মোবারক, হ্যাঁ অগ্রিম ঈদ মোবারক। ঈদের নতুন ব্লগ তো নিয়ে আসবই, তো ঈদ মোবারক জানানোর জন্যই আজকে এই ভিডিওগুলো করা, নয়তো আজকে আমি কোনো ভিডিও করতাম না। তো আমার বন্ধুদের, আমার ভিউয়ার্সদের, আমার কাছের মানুষদের যদি আমি ঈদ মোবারক নাই জানাতে পারি তাহলে আমি আসলে তাদের ভালোবাসাটা কিভাবে নেব। তো এই জন্যই আজকে আপনাদের সবাইকে জানাচ্ছি অগ্রিম ঈদ মোবারক। তো এই তো নূরের বাবা এখানে প্রায় তিন কেজি মতো গরুর মাংস নিয়ে এসেছে, তো সেটাকেই এখন কেটে কুটে একটু গুছিয়ে রাখবো। তো যেহেতু আগামীকাল ঈদ, সব কিছু একটু গুছিয়ে রাখলে মোটামুটি ভালোই হয়, তখন আর তাড়াহুড়া করার দরকার হয় না, যার কারণে সবই এখন কেটে কুটে গুছিয়ে রাখবো। আর সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো আমার এই ভিডিওটা এতক্ষণ পর্যন্ত যারা ধৈর্য ধরে দেখেছেন আর যাদের ভালো লেগে গেছে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে যাবেন। আসলে অনেকে আছেন, দেখ আমি দেখেছি আপনারা আমার ভিডিও দেখেন কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না বা একটা লাইক দেন না, তো তাদের উদ্দেশ্যে বলবো অবশ্যই একটা লাইক এবং একটা সাবস্ক্রাইব করে যাবেন আমার পরবর্তী ভিডিও দেখার জন্য। তো এই তো এখন সব মাংস আমি কেটে গুছিয়ে নিচ্ছি, আর তার সাথে আজকে দুপুরে রান্নাবান্নাও করব। কি কি রান্না করব সেটা আপনাদের সাথে শেয়ার করব। আশা করি এই ভিডিওটা আপনাদের খুব ভালো লাগবে। সময়ের সাথে সাথে সব কিছুই পরিবর্তন হয়, আমিও পরিবর্তন হয়েছি। প্রতিটা মানুষই আসলে পরিবর্তনশীল। মানুষ সময়, মানুষের কথা, কাজকর্ম মানুষকে পরিবর্তন করে দেয়। কখনো কখনো নিজের আপনজন থেকেও দূরে থাকতে হয় কোনো না কোনো কারণবশত, হয়তোবা সেই কারণ ছোট হোক বা বড়, তারপরও সবার উচিত যে তার প্রিয়জনের সাথে ঈদে একসাথে থাকা। তো আমার আসলে ভাগ্যটা খারাপ বলবো কি না জানি না, আমি আসলে খুবই অসুস্থ আর নূরের বাবার কিছু সমস্যার কারণে আমরা এবার ঈদ করতে বাড়িতে যেতে পারিনি, তো ঢাকায় আছি। তো সব কিছু মিলিয়েই আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো থাকার চেষ্টা করি। তো মা বাবা ভাই বোন সবার সাথে একটা সময় ছিল ঈদ করতাম, তো এখন আর সেটা হয়ে ওঠে না। তারপরও চেয়েছিলাম যে না এবার নূরের বাবার বাড়িতে যাব, শ্বশুর শাশুড়ির সাথে একসাথে ঈদ করব, কিন্তু না, সেটা আর হয়ে ওঠেনি। তো যাই হোক, কোনো না কোনো কারণবশত সেটা হয়ে ওঠেনি। সেটা না হয় কোনো একদিন অন্য কোনো ব্লগে বলবো, যেহেতু আগামীকাল ঈদ, খুশির একটা দিন, তো খুশির কথাই বলি না কেন। তো এই তো আমি এখন কলমি শাক রান্না করব। তো কাঁচামরিচ, চিংড়ি মাছ আর পেঁয়াজটা ভালো করে ভেজে তারপরে এই যে শাকগুলো দিয়ে দিয়েছি, এখন একটু লবণ দিয়ে এটাকে ঢেকে দিব।
তো এই তো এখন আমার শাকটা চড়িয়ে দিয়েছি আর ঢেকে দিয়েছি। তো এই তো এটাকে এখন ভালো করে একটু নেড়ে চেড়ে দিব, যেহেতু নিজে চিংড়ি মাছগুলো একটু লেগে যাচ্ছিল। তো ভালো করে এটাকে উল্টে পাল্টে তারপর এখন এটাকে ঢেকে দিব আবার। তো যাই হোক না কেন, কলমি শাকটা একসময় আমার খুব ভালো লাগতো, এখনও ভালো লাগে, তবে সে আগের মতো না। আগে দেশীয় কলমি শাক নিজে হাতে তুলে রান্না করা খাওয়া, সেই মজাটাই অন্যরকম ছিল। এখন তো সব কিছুই কেনা। তো এই তো আমার রান্নাবান্না প্রায় শেষের দিকে। তো কলমি শাক ভাজিটাও প্রায় হয়ে গিয়েছে। আমি আর কিছুক্ষণ রান্না করে পানিটা একটু টানিয়ে নেব। তো সব কিছুই যাই হোক, আগামীকাল ঈদ, পরিজনের সাথে আপনারা সবাই সুস্থভাবে ঈদ পালন করুন, খুশি থাকুন, পরিবারকে খুশি রাখুন। একটা কথা কি, সব সময় বাচ্চাদেরকে আসলে তার পরিবারের সাথে ঈদ করানোটা উচিত। তার দাদা বলেন, দাদি বলেন, নানা বলেন, নানি বলেন, সবার সাথেই ঈদ কাটানো উচিত। তো বাচ্চাদের একটা সময় সবাইকেই প্রয়োজন হয়, তবে যতটা না তার মা বাবাকে প্রয়োজন ততটা তার রিলেটিভ, দাদা দাদি, নানা নানিদেরকেও প্রয়োজন। তো আমার ভাগ্য খারাপ না আমার বাচ্চার ভাগ্য খারাপ আমি জানি না, যার কারণে সে কোনো ঈদই, দুটো ঈদ চলে গেল, কোনো ঈদই তার দাদা দাদি বা নানানির সাথে করতে পারেনি। যাই হোক, হয়তো বা এটাই ভাগ্যের পরিহাস ছিল। তো এই তো এখন আমি পেঁপে তরকারি রান্না করব। তো এই তো পেঁয়াজটা একটু হালকা ভেজে নিয়েছি, এখন এর ভিতরে আদা রসুন আর জিরা বাটা দিয়ে দিব। তো এর সাথে আমি এলাচ আর ছালও দিয়ে দিয়েছি। তো এখন এক এক করে পরিমাণ মতো মশলা দিয়ে দেবো। এখানে আমি হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি এক চা চামচ, মরিচের গুঁড়া এক চা চামচ, আর হলো লবণ এক চা চামচ। এই তো এখন সকল প্রকার মশলা দিয়ে এটাকে এখন ভালো করে কষিয়ে নিব। যেহেতু আমার আজকে সব কিছু গুছিয়ে রান্নাবান্না করতে প্রায় দুইটা বেজে গেছে, তো এখনও আমার রান্নাটা হয়নি। তো এখন কিছু মুরগির হাড় গোড় ছিল, তাই দিয়ে আজকে পেঁপে রান্না করব। তো এখন সেই মুরগির মাংসগুলো দিয়ে দিয়েছি আর ভালো করে কষিয়ে নিচ্ছি। যেহেতু আমরা কালকে মোটামুটি কয়েকটা রান্না বান্না করব, তো আজকে এই জন্য ভারী জাতীয় কোনো খাবার রান্না করিনি, সিম্পলের ভিতরে সেরে ফেলেছি রান্না বান্নাটা। তো এই তো মুরগির মাংস ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি এক এক করে পেঁপে এর ভিতরে দিয়ে দিব। সবগুলো পেঁপে দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নিব। কষিয়ে তারপরে আমি এটাকে পানি দিয়ে দেব।
তো এই তো আজকে রান্না বান্না ছিল এই পর্যন্তই। তো বেশি কিছু আজকে রান্না করিনি। তো যা রান্না করেছিলাম খুবই সিম্পলের মধ্যে, যেহেতু প্রচুর গরম, গরমে খাওয়া দাওয়াটা করাটাও খুবই কষ্টকর হয়ে যাচ্ছিল, আর কোনো কিছুই যেন খেতে ইচ্ছে করছিল না, ঠিক এমন একটা অবস্থা। তারপর তো রান্না বান্না করতেই হয়, যেহেতু পরিজন থাকে বাসায়। তো আমার রান্নাটা হয়ে গিয়েছে, আর এদিকে আমি রাইস কুকারে ভাতও রান্না করে নিয়েছিলাম, তো সেটাও হয়ে গিয়েছে। এখন সব কিছু যেহেতু রান্না হয়ে গিয়েছে, এখন অফ ক্যামেরায় আমরা খাবারটাও খেয়ে নিব। তো খাওয়া দাওয়া করে এই তো এখন বিকালে বেলকনিতে চলে এসেছি। আমার যে গাছটা আমি নার্সারি থেকে কিনে এনেছিলাম, গাছটা আসলে এত পরিমাণে ফুল দিচ্ছে, এমন কোনো দিন নেই যে এই গাছটা আসলে ফুল দিচ্ছে না, প্রচুর ফুল দিচ্ছে। তো দেখতে খুবই ভালো লাগছিল, ভাবলাম একটু ভিডিও করে রাখি, আপনাদের কাছেও শেয়ার করি, জানি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। তো বিকালবেলা ফুল টুল দেখে এখন কোল্ড কফি বানিয়েছি বাসায়, তো সেটাই খাবো। আর কোল্ড কফি খেতে খেতে আপনাদের কাছ থেকে এখন বিদায় নিয়ে নিব। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক আর একটা কমেন্টস করে যাবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আপনি সুস্থ থাকলে আপনার পরিবার সুস্থ থাকবে। সবাইকে আরও একবার ঈদের শুভেচ্ছা জানিয়ে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিজেকে নিরাপদে রাখবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।